26,000 টাকা ষাঁড় বাচ্চা।
জি।
এতগুলো ষাঁড় ভাই, একটা ষাঁড়ে আমার গোতা দিল না, বকনা আমার গোতা দিল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 20 অক্টোবর 2025, খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই জানেন যে নিয়মিত আপনাদেরকে কিন্তু বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা থেকে খামারি এবং ব্যাপারীরা কিন্তু গরুগুলো সংগ্রহ করেন। তা আগে দিত বেশিরভাগ গাভী বাচ্চা, বর্তমানে কিন্তু ষাঁড় বাচ্চার চাহিদা থাকায় বেশি দিচ্ছে ষাঁড় বাচ্চা, কয়েকটা আছে গাভী বাচ্চা। আজকে ফখরুল ভাই এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আকর্ষণীয় একটা অফার দেবেন, দর্শক যাতে খুশি হয়।
যাই হোক, আজকের আপনার ষাঁড় বাচ্চা টাচ্চা আছে ভালো, মানুষের দেওয়ার জন্য।
হুম হুম
অনেকে ষাঁড় বাচ্চার জন্য পাগল করে ফেলাচ্ছে যে আসলে ভাই ভালো কম রেটে ষাঁড় বাচ্চা দে।
হুম
হ্যাঁ, তবে আজকের মালগুলো খুব ভালো ভালো মাল কিনছি।
হুম
আনা তারিখ তো মনে করেন, হ্যাঁ আজকের চট্টগ্রাম একটা দিছি, তো কুমিল্লা একটা দিছি, হ্যাঁ, ঢাকা গাজীপুরে একটা দিলাম।
আজকে তো গাড়ি বেশ কিছু গাড়ি লোড হয়েছে বাড়িতে। জি, তিনটে গাড়ি গেছে আজকে, তিনটে গাড়ি গেছে দর্শক আজকে।
বেশ কটা গাড়ি। জি জি, তিনটে গাড়ি আজকে লোড দিছি।
একটা গেল 24 পিস, একটা 10 পিস, একটা 6 পিস।
জি
তো আলহামদুলিল্লাহ বাকি আছে এখন 12 পিস গরু। আপনারা যারা নিতে চাচ্ছেন আজকে একটা আকর্ষণীয় মূল্য থাকবে।
জি
ঠিক আছে, লাল কালারের ষাঁড় বাচ্চা, এই ধরনের কালারগুলো কিন্তু দর্শকের খুব পছন্দের।
জি, খুব ভালো। হ্যাঁ, বাচ্চাগুলো খুব ভালো ভালো বাচ্চা।
আচ্ছা, এর বয়স কেমন আছে ভাই?
ওইটার বয়স আপনার 4 মাস।
4 মাস বয়স।
জি, এটার দাম চাচ্ছি 26।
কেমন কি চাচ্ছেন এটা? 26।
হুম, 26 না, ওটার টাকা হচ্ছে আপনার জায়গায় 24।
কত হলে দিবেন? 24।
জি,
আরো কমানো যাবে না ভাই?
তো কমানো যায় না, 23.5।
না, আরো কমাই দেন ভাই।
আচ্ছা 23, 23।
23। দর্শক, 23,000 টাকা একটা লাল কালারের সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
খুব ডয়ের বাচ্চা। এই আর একটা দেখেন কি ডয়ের বাচ্চা দেখেছেন?
তারপর এদিকে আর একটা ষাঁড় বাচ্চা আছে, এর বয়স কত আছে?
বা বাচ্চার বয়স মনে করেন 3.5 মাস।
3.5 মাস।
শুনেন, আমি আরো অনেক ভিডিও দেখি, আপনি তো আমার ভিডিও করেন, আরো অনেক ভিডিও আমি দেখি।
হুম হুম
এই সমস্ত বাচ্চা ভিডিও দেখিছি, ওই ওরা বলে 5 মাস 6 মাস 7 মাস বয়স, মুলি ওই কয়ে ওরাচ্ছে টাকা মূল্য বেশি নেই।
হুম
এর বাচ্চাটা যদি 7 মাস বলা হয় তো কোনোদিন হবে মানবে?
না না
হ্যাঁ, 7 মাস বয়স আর কিভাবে হবে?
না, কখনোই।
বয়স যা লিগাল যেটা সেটা বলতে হবে। ওটা 4 মাস, এটা এরকম 3.5 4 মাস এরকমই বয়স এদের।
হুম হুম
এটার দাম চাচ্ছে হচ্ছে 27।
27,000।
হ্যাঁ, কিন্তু এটা 27 না, এটা চেহারা ছবি দেখেন।
আচ্ছা, একটু ইয়ে করে দেন।
হ্যাঁ, রংটা দেখেন, চেহারা দেখেন, এটা 27 না, এটা নিলে হচ্ছে আপনার 24।
হুম জি জি, 24।
জি, আচ্ছা 500 কম, 23.5।
কম বেশি কত কি ভাই? কত? না, একটু কমাই দেন না ভাই,
আর কমালে হবে না ভাই।
দেন দেন।
আচ্ছা 23 যান, 23 23 23।
23, 23। দর্শক, ষাঁড় বাচ্চা 23,000 টাকা।
জি,
ভাই এদিকে আছে একটা লালচে কালারের ষাঁড় বাচ্চা,
মাল দেখেন, তার মাথা টাথা সব কায়দা দেখেন।
নাভিটা একটু দর্শককে দেখাই দিই।
হ্যাঁ, নাভি ঠ্যাং এত লম্বা চুমা দেখেছেন?
নাভিটা দেখেন দর্শক, ঠেং হাত পা লম্বা আছে, পাকিস্তানি এই যে কোরাসের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ভালো বাচ্চা, বড় হবে।
বয়স কত ভাই? বয়স কত এটা?
বয়স কত? 4 মাস 4.5 মাস।
4 মাস, 4.5 মাস।
জি, ওটার দাম চাইছি হচ্ছে 29, ওটা দেবো হচ্ছে আপনার 28.5।
কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে? 28.5। নাভি একটু বেশি ঝোলা, এই জন্য আর কি একটু দাম বেশি না ভাই?
ওটা বেশি রেটে কেনা। হুম হুম, আচ্ছা 28 করে দেন।
কেনা বেশি রেটে, তাহলে কমাই দেন আপনি। 28।
হুম,
দর্শক, 28,000 টাকা নাভিঝোলা আছে, একটা ষাঁড় বাচ্চা। আর ফখরুল ভাই ওই যে সাবু একটা কুমতি কুমতি একটা আনবে এরকম তো করে না, আপনারা সবাই জানেন
খুব ভালো বাচ্চা। না না না, ওই ধরনের করতাম, কিন্তু ওই ধরনের করবো না। ফালতু ফালতু কোনো দাম চাবো না, সীমিতর ভিতরে দাম বলে দেবো।
না।
আমার মালগুলো ছাড়ার সাথে বিক্রি হয় কেন, কিন্তু সামান্য দাম কম, হ্যাঁ, এই জন্যে আমার মালগুলো দ্রুত বিক্রি হয়।
হ্যাঁ দাম কমে যাবে। আচ্ছা আচ্ছা। তারপর এদিকে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আপনার 5 মাস।
5 মাস বয়স, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা শুকনা না ভাই?
শুকনা তো, খাবারের অভাব।
এই খাবারের অভাবে শুকনা গেছে। বয়স কত আছে ভাই?
ওটার 5 মাস বয়স।
কেমন কি চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে হচ্ছে 29।
কত হলে দিবেন?
ওটা হচ্ছে আপনার 27।
কম বেশি কন একটু।
কম বেশি বলতে হবে?
জি 26.5, 26।
আচ্ছা 26.5 করে দেন। 26, 26, আর কমান যাবে না, 26।
আর কমানো যাবে না ভাই? আচ্ছা 26,000।
জি জি
দর্শক 26,000, 26,000 টাকা ষাঁড় বাচ্চা।
জি।
এতগুলো ষাঁড় ভাই, একটা ষাঁড়ে আমার গুঁতো দিল না, বকনা আমার গুঁতো দিল, মান ইজ্জত শেষ।
এ মাল ওই যে ফ্রিজিয়ান বকনা দিছে আপনার, গুতো আমার একবার গুতো দিছে।
এদিকে এই যে বকনাটা খুব মানে গুতাই, খুব গুতাই, আমার দুইটা গুঁতো দিছে, ফখরুল ভাইরে দিছে।
গুতো দিস কেন? না, হ্যাঁ, এর বয়স হচ্ছে আপনার 4.5 থেকে 5 মাস হবে না, 4.5 মাসটার বয়স।
বয়স কত ভাইয়ের? 5 মাসের কম, 4.5 মাস।
জি, কপালে চিতে জিব্বাটা সাদা দেখেছেন?
কেমন কি চাচ্ছেন ভাই? কেমন কি চাচ্ছেন ভাই?
এটা সাতটি তো 32,
কত হলে দিবেন?
দিবান হচ্ছে 26 হলে।
কমায় দেন ভাই একটু।
আচ্ছা 25, 24.5, 24, 24,
না একটু কমানো যাবে না? 24.5, 24, 24। দর্শক বকনা বাছুর 24,000 টাকা। দেখেন ভালো
24-এ ভালো বকনা। বকনা তো ঠিক আছে, কিন্তু এটা ভালো বকনা।
জাতমান ভালো না?
হুম হুম হুম
আচ্ছা দর্শক দেখালাম আপনাদেরকে 7টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। এবার 4 পিস গাভী বাচ্চা আছে, দেখেন আকর্ষণীয় অফার পাবেন।
জি,
আচ্ছা দেখি, শুরুতেই যেটা দেখতে পাচ্ছি আমরা, এদিকে একটা দেশি গাভী, সাথে কোলে একটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স গাবিটা।
ষাঁড় বাচ্চা। গাভীটা 4 দাঁত বয়স। বাচ্চার বয়স কত আছে ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স 2.5 মাস।
2.5 মাস। গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার জায়গায় 44।
কত হলে দিবেন আজকে ভাই?
বলে দেবো?
জি একটু কমায় দেন ভাই,
আচ্ছা 42 হলে হবে। কমাই দিচ্ছি ভাই, আমি তো বেশি বেশি না।
40 করেন আজকে এটা।
না, কিভাবে 40 করবে?
কত হলে দিবেন একবার?
আচ্ছা 41 জান, আপনি বলতেন 41।
41।
হ্যাঁ 41।
ষাঁড় বাচ্চা সহ গাভী 41,000।
জি,
তারপর এদিকে আছে একটা গাভী, এটা দাঁতে কয়খান?
ওটা ষাঁড় বাচ্চা, ওটা 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
8 দাঁত বয়স। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস। কেমন কি চাচ্ছেন?
এটা দাঁত, এটা দাম চাচ্ছে হচ্ছে আপনার 45।
চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
আচ্ছা আজকে দেবো হচ্ছে আপনার 44 হলে, 43.5।
কম কত ভাই? 43.5।
আচ্ছা 43, বারবার না বলে 43, ষাঁড় বাচ্চা সহ।
43, 43। ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ জি,
আচ্ছা বয়স কত বলেছেন?
বয়স অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, ষাঁড় বাচ্চা সহ গাভী 43।
জি
তারপরে আছে এদিকে আরেকটা গাভী বাচ্চা।
জি, 8টা।
গাভী দাঁতে কয়খান? 8 দাঁত বয়স।
জি, বকনা বাচ্চা।
আর বাচ্চা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স আপনার 2.5 মাসটা হবে।
2.5 মাস।
জি, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে 53।
গাই বাচ্চা কেমন কিছু আছেন? দুধ হয় নাকি এটা?
দুধ হয় তা 1 কেজি পাবে।
কতটুকু হবে? 1 কেজি। এ তো মিথ্যা কথা ভাই, এ তো মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা হবে কেন? তোলাটা দিয়েছেন আপনি?
1 কেজি আসলে কি সম্ভব?
যাক সম্ভব বলিছে যা, হয়তো 1 কেজি না আধা কেজি হতে পারে।
আধা কেজি না, আপনি শোনেন, আপনার ইজ্জত আছে, মনে করেন যে আপনি 1 কেজি বলে দিলেন, 1 কেজি ভালো না, আপনি বলছেন না?
না, আমি বলতেছি না, তারা বলিছে, আমি তাই বলতেছি, আমি আধা কেজির কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেমন কি চাচ্ছেন গাই বাচ্চা?
এটার দাম চাই 53।
কত হলে দিবেন?
এটা দেব হচ্ছে 50।
50-এর কমানো যাবে না ভাই?
50-এর কম নেওয়া যাবে না, 500 টাকা কম নেওয়া পারে।
কত?
আচ্ছা 500 না, একবার 49।
একবারেই 49।
49।
দর্শক 49,000 টাকা বকনা বছর সহ গাভী। দুধ হালকা একটু হতে পারে, দেশি গরুর কোনো গ্যারান্টি নেই আমি মনে করি।
না না না।
আচ্ছা, তো বেশ কিছু গাভী বাচ্চা দেখালাম আপনাদেরকে, যদি কেউ সংগ্রহ করতেছেন ভাই নাম্বারটা বলে দেন।
01723523649। সাদাল বাজারে বাড়ি, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। ধন্যবাদ। বাইরের দেশের থেকে যারা দেখেন, অনেক ভাই আমারে ফোন দেয়।
ধন্যবাদ দর্শক,
খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবার জন্য দোয়া করি। শেষ করতেছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।